বাঁধাকপি আর ঝুড়ি নিয়ে এবার আমি চললাম।
এইগুলো হচ্ছে Cherry tomato, কি কিউট।
ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি। আজকের পরীক্ষাটা হয়েই যাক তাহলে।
ফুলবে ফুলবে।
Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার, অনুপ সকাল সকাল অফিস চলে গেছে। ওটস দিয়েছিলাম ওকে আজকে সকালে খেতে, আর আমি এই যে ব্রেকফাস্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছি খাবো বলে। তার আগে ভাবলাম ইন্ট্রোটা স্টার্ট করে দিই, অনেকদিন ভালো করে ব্লগ দেওয়া হচ্ছে না। দেখি আজকে সারাদিন কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কোনো প্ল্যানিং নেই কি করবো কি না করবো। তো আজকে ব্রেকফাস্টে মোটামুটি আমার রয়েছে ব্রেড আর দুটো বাটার দিয়ে সেঁকেছি, আর একটা পিনাট বাটার আর কলা দিয়ে একটু সাজিয়ে গুছিয়ে এনেছি। তো যাই হোক, আর একটা কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি। তো ঠান্ডা কেমন পড়েছে বাবা, এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো সকালে কিন্তু রোদটাও তেমনি আমার ঘরে প্রচুর আসে, তাই অসুবিধা হচ্ছে না। তো আপাতত একটা ছাল জড়িয়ে আমি ঘোরাঘুরি করছি, দেখেছো কাশি হচ্ছে। যাই হোক, রোদের মধ্যে বসে পড়েছি খাবারটা নিয়ে। তা আগে চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর কন্টিনিউ করছি ব্লগটা। ঠোঁটে এক গাদা ভেসলিন মেখেছি, কারণ ঠোঁটটা কিরম ড্রাই হয়ে গেছে। মুখেও একটু টুকটাক ব্রণ হয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে, যেহেতু এখন শীতকাল। আর আমার এমনিতেই খুব ড্রাই সেন্সিটিভ স্কিন, বেশি ড্রাই হয়ে গেলে আবার ব্রণ হয়। কোন দিকে যাবো? ব্রেকফাস্টটা কমপ্লিট করে মাকে ফোন করেছিলাম, মা বলছে যা উঠে আগে রান্না কর। আমি বলছি মা ভালোই লাগছে না রান্না বান্না করতে এখন আর। মা বলছে যা মাছ রয়েছে, মাছের ঝোল কর, ভাত কর। তো সেটাই এখন করছি। আর তার সঙ্গে ভাবলাম একটু দুধ খাই। আর চলো, আমি চিনির বদলে এখন জাগেরি পাউডারটা ইউজ করছি, অ্যাপোলোর যে জাগেরি পাউডারটা আছে সেটা ইউজ করছি। তো চলো সেটাই খাই, এখন চিনিটা অ্যাভয়েড করছি একটু।
এই যে এই জাগেরি পাউডারটা এখন আমি খাচ্ছি অ্যাপোলোর। এখানে এই যে ফুলকপি আর আলুটা ভেজে সেদ্ধ হচ্ছে, ঝোলটা বানাবো। পেঁয়াজ টমেটো সব কেটে রেখেছি। আর এখানে দুটো মাছও ভেজে রেখেছি, একটা মাথা নিয়ে ভেজেছি কারণ অনুপ মাথা খেতে ভালোবাসে, আমি মাছটা খাবো। দুধ গরম করেছিলাম, এই যে দুধ নিয়ে নিয়েছি এক কাপ।
এই যে দুধ নিয়ে চলে এসেছি, এখন দুধটা খাবো একটু একটু করে, আর মাছের ঝোলটা বানাবো, তারপরে ভাত বসিয়ে দেবো। তারপরে কি বলতো, আসলে আমার রান্না করতে ভালো লাগে, আমার সবজি কাটতে ভালো লাগে না। বিশেষ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ঘেয়ে সবজি কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি, তারপরে আবার রান্না করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওটাই আমার ভালো লাগে না। তো সর্বানিধি বলেছে তো সবজিটা নিয়ে এখানে চলে আসো, রাতের সবজিটা কেটে রেখে তারপরে গিয়ে বাড়িতে স্নান টান করো। তো আমি একটা সুযোগ পেয়েছি, তো এখন দুধটা খেয়ে মাছের ঝোল বানিয়ে বাঁধাকপি নিয়ে যাবো সর্বানিধির বাড়িতে। ওখানে গিয়েই আমি বাঁধাকপিটা কেটে আনবো, আলুটাও কেটে রাখবো, রাত্রে যাতে একটু বাঁধাকপির চচ্চড়ি করতে পারি, আর রুটি করবো। রাতে আটা মাখলেই ঝামেলা মিটে যাবে, রুটিটা করে নেবো। আর বাঁধাকপি যদি আলু আর বাঁধাকপি যদি কাটা থাকে না, রান্না করতে 2 মিনিটও লাগে না।
মিষ্টি মিষ্টি আছে, ভালোই লাগছে। চিনি হচ্ছে আমার আলাদাই ভালোবাসা, মানে চায়ে চিনি দিয়ে ছাড়া খেতে পারি না। তোমরা খেতে পারো জানি না। তো যাই হোক, আর দুধ চা, মানে এটা তো আমার কি বলবো, চা শুনলেই পাগল হয়ে যায়। কিন্তু এখন দুধ চাটাও সন্ধ্যেবেলা খাচ্ছি না, প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে দুধ চা খেলে। তো এখন সকালে একবারই লিকার চা খাচ্ছি আর এই দুধ। তো দেখো এখানে আমি আলু আর ফুলকপি দিয়ে কালো জিরে দিয়ে একটু ভেজে জল দিয়ে সিদ্ধ করে রাখলাম। এখানে তো মাছটা ভেজে রেখেছিলাম, আর একবার তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। একখানা ছোট পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, ঠিক আছে। আগেও মনে হয় এই রান্নাটা একবার দেখিয়েছি, আসলে এই রান্নাটা আমার বেশ ভালো লাগে খেতে। এভাবে পেঁয়াজটা একটু ভাজবো, পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে যাবে, এই দেখো এখানে আমি একটুখানি রাঁধুনি না হাতে ঘষে রেখে দিয়েছি, ওটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। তো এখানে দেখো পেঁয়াজটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু লাল করে ভাজলে আসলে ভালো হয়, আর কি ধৈর্য থাকে না পেঁয়াজ ভাজা। যাই হোক, এটা দিয়েই ভাজবো। রাঁধুনিটা আমি দিয়ে দিলাম। রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলে না ফুলকপির তরকারিতে একটা দারুণ টেস্ট আসে। এছাড়া ফুলকপির তরকারি খাচ্ছি, মানে ফুলকপির ঝোলে অ্যাকচুয়ালি, সব তরকারিতে আবার রাঁধুনি দিলে ভালো লাগে না, ফুলকপির ঝোলে রাঁধুনি ফোড়ন দিলে বেশ ভালো লাগে। এটা ভাজা ভাজা হোক, তারপরে আমি যেখানে অল্প একটু আদা গ্রেট করে রেখেছি, টমেটো কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা, এ দিয়েই আমি আমার পুরো রান্নাটা করব। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর ও মাঝে মাঝে আবার এই দুধটা ভুললে চলবে না। বক বক করতে করতে পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে, কিছু করার নেই। এবার আমি এর মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দেবো না, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর অবশ্যই এক চামচ চিনি। এগুলো দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। একটু জল হলে ভালো হয়, জলটা ভরা, একটু জল দিয়ে এটাকে একটু কষাচ্ছি, একটু মজে যাক, তারপরে আবার একটু কষাবো। আসলে কি বলতো, বক বক করতে করতে পেঁয়াজটা একটু বেশি ভেজে ফেলেছি। পেঁয়াজটা ভাজা হতো না, গ্যাসটা এত জোরে করে দিয়েছি, মানে বক বক করতে করতে গ্যাস জোরে করেছি ভুলে গেছিলাম। যাই হোক, ওটা আমি আপাতত এখন ঢাকনা দিয়ে রেখেছি, ওটা ভালো করে একটু মজুক, তারপরে ওর মধ্যে ওই ঝোলটা যেটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এই যে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, ঝোল আমার ফুটে গেছে। এবার মাছ দুটো দিয়ে দেবো। মাছ দুটো দিয়ে দিলাম, একটু উল্টে দিই, ডুবিয়েও দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ধনে পাতা একটু কেটে রেখেছি, ওপর দিয়ে একটু ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি।
ব্যাস, তাহলেই আমার রান্না কমপ্লিট। এবার কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে হোক।
শীতকালের যে কোনো রান্নাতেই দেখবে একটু ধনে পাতা দিলে না টেস্ট খুব ভালো হয়, মানে স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, ও এই যে একটা জিনিস এসেছে আজকে, ডেলিভারি দিয়েছে, মানে আমাদের গিজারটা ছিল না লাগানো, মানে সুইচ টুইচ করা আছে, পয়েন্ট করা আছে, সবই করা আছে, বাট গিজারটা কেনা হয়নি এতদিন। তো অনুপ অর্ডার দিয়েছিল অ্যামাজন থেকে, দাঁড়াও দেখাই।
এভেলসের একটা গিজার নেওয়া হয়েছে,
সেটা আবার লাগাতে আসবে মোটামুটি ওই 23 তারিখ নাগাদ। দেখা যাক, যত তাড়াতাড়ি সম্ভব লাগাতে বলেছি গিজারটা, কারণ ঠান্ডা জলে মানে বারবার ওই আমাদের একটা ইমালশান হিটার রয়েছে যেটাতে বারবার গরম জল করে স্নানটা করতে হয়, সেটা খুব সমস্যা হয়ে যাচ্ছে এখন। তো সেই জন্য হিটারটা কেনা হলো, এই সরি গিজারটা কেনা হলো। তো দেখা যাক ওটা লাগানো হবে। শীত তো থাকে মোটামুটি 3 মাস, সেই জন্য এতদিন অতটা তোয়াক্কা করিনি, বাট এখন কিনতে হলো বাধ্য হয়ে।
ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি, শুধু ভাত দিয়ে খাওয়ার অপেক্ষায়। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।
তো এবার আমি যাচ্ছি, দাঁড়াও, এই দেখো বাঁধাকপি আর ঝুড়ি নিয়ে এবার আমি চললাম সর্বানিধির বাড়িতে। আর তার আগে চালটা আমি ধুয়ে দিয়েছি, দাঁড়াও,
ধুয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে গেলাম, এসে জাস্ট ভাতটা বসিয়ে দেবো।
বাঁধাকপি, ঝুড়ি আর চপার বোর্ড নিয়ে আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
এখানে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। আজকে বেশি জামা কাপড় নেই যদিও, সব অনুপেরই জামা কাপড় রয়েছে আজকে। এই যে বাঁধাকপি কেটে আর কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, আমার অর্ধেক কাজ হয়ে এসছে। এই হচ্ছে আজকে রাতের রান্না, বাঁধাকপির চচ্চড়ি আর রুটি। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম জাস্ট এসে, এক কাপ চাল আমার একার জন্য।
আমি স্নান করতে, তো চলো স্নান টান করে, আজকে তো বৃহস্পতিবার, পুজো করতে হবে, তারপর কথা বলছি। এদিকে জামা কাপড়ও কাঁচা হয়ে এসেছে, ওগুলো আবার শুকোতে দিতে হবে। এখন বাবা এত আওয়াজ হয় না, মানে কি বলবো। যাই হোক চলে গেল, তারপরে আবার শুরু করছি। এখন 2টো বেজে গেছে, আমার এদিকে স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর তখন রান্না করতে করতে তোমাদেরকে একটা জিনিস দেখাবো ভেবেছিলাম, দাঁড়াও দেখাই। এ দেখো, এইগুলো হচ্ছে Cherry tomato, কি কিউট না দেখতে। এগুলো আমাদের গাছে হয়েছে, মানে নিচে যে গাছ পোতা আছে ওখানে হয়েছে। দেখো কি ছোটো ছোটো Cherry tomato গুলো। বলছে এগুলো নাকি এতটাই হয়, এরকম ছোটো ছোটোই হয়, আর এগুলো নাকি খেতে খুব মিষ্টি হয়। খেয়ে দেখতে হবে কেমন খেতে হয়, ভাবলাম তোমাদের দেখাই।
আর এই যে আজকে এই নিচ থেকে যা ফুল আনা হয়েছে গাছ থেকে, সেই ফুল দিয়েই পুজো দেওয়া আমাদের হয়ে গেছে।
এটা শেষ হয়ে গেছে, তাই খেতে দিচ্ছি এখন মিছরি, বেশ কয়েকদিন যাবত।
তো চলো আমি আগে খেয়ে নিই, তারপরে রোদে বসে বসে কমলা লেবু খেতে খেতে তোমাদের সঙ্গে আড্ডা মারবো। তো আমি তো খেতে বসে গেছি, আর যেহেতু সব একসাথে নিয়ে নিয়েছি না ভাতের মধ্যে, তাই আর দেখালাম না কার কেমন লাগবে। বাট এত দারুণ খেতে হয়েছে না ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা, মানে শীতকালে জাস্ট ফাটাফাটি, গন্ধটাই মনে হচ্ছে অর্ধেক খাবার হজম হয়ে যাবে। তো চলো আমি খেয়ে নিই, তারপরে দেখি নলেন গুড়ের দই আছে আজকে, আর ভাবছি ফল খাবো না, নলেন গুড়ের দইটা খাবো।
Hello, good evening. তো বিকেলবেলা দই তো আর খাওয়া হয়নি, কারণ মা বললো যে তোর ঠান্ডা লেগেছে দেখছি, দইটা আর খাস না এই ঠান্ডার দিনে। তো সেই জন্য আর কি করব, কিছুক্ষণ রোদের মধ্যে বসেছিলাম, তারপরে একটু রেস্ট নিলাম, ঘুমও হয়নি, একটু জাস্ট শুয়েছিলাম। তারপর মাই ফোন করে ডাকলো, ডেকে বললো যে সন্ধে দে, আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি সন্ধে দে। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আপাতত এই নাইটিটা পরে আমি সন্ধ্যেটা দিয়ে দেবো, তারপরে ড্রেসটা চেঞ্জ করে নেবো, তারপর চা বানাবো, দেন একা একা বসে বসে চা খাবো, এই তো আমার কাজ। তো চলো আগে সন্ধ্যেটা দিয়ে নিই। তো ওদিকে বাঁধাকপিটা ফ্রিজ থেকে বার করে রেখে এসেছি, আলুটাও কেটে একদম রেডি করে রেখে এসেছি, মানে চাটা খাবো আর গিয়ে তরকারিটা বানাবো, আর রুটি করলেই আজকের মতো কাজ খতম। আর এই যে চা বিস্কিট আর মুড়ি নিয়ে চানাচুর নিয়ে আমি বসলাম, এবার আমি এটা খাবো। দুধ চা খাওয়াটা এখন বন্ধ করেছি, প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, সকালে বললাম তোমাদের। যাই হোক চলো একটু চা খেয়ে নিই। শরীরটা একটু খারাপ লাগছিল, তাই স্যার আজকে নিজেই দৌড়ে চলে এসেছে রুটি বেলতে। রুটিটার একটু শেপটা দেখা যাক। ও ভালোই হয়েছে কিন্তু, একটু একটু মানে ভারতের ম্যাপ নয় এটা, না অন্য কোনো।
এই এই ভালো, যথেষ্ট ভালো সেট হয়েছে।
এই এত চাপ দিলে তো দাগ পড়ে যাচ্ছে, একটু জোরে করো গ্যাসটা। আচ্ছা এবার উল্টাও, একটু শিখিয়ে রাখি রুটি করাটা, যদি কাজে লেগে যায় কখনো। আর এখানে এতটা মাখিয়েও ফেলেছে। আচ্ছা একটা রুটি কিন্তু হয়ে গেছে অলরেডি, এই যে চিপটা না একটু ফুলেছে একদিকটা, এবার এইটা ফুলবে কিনা সেটাই হচ্ছে দেখবার বিষয়।
এই রুটি ফুলেছে,
আজকে পরীক্ষাটা হয়েই যাক তাহলে।
ফুলবে ফুলবে।
হয়ে গেছে, চলো এবার দেখা যাক।
আর দেখো,
না ধরো এক হাতে এইটা, আচ্ছা এইরকম হবে। আচ্ছা আচ্ছা, ওরে বাবারে ওরে বাবারে, হাত পুড়িয়ে ফেলে না জানো। আচ্ছা এটা এদিকে, এবার এটাকে উল্টাতে হবে।
আর কি চাই?
ও হেভি ফুলেছে কিন্তু। আরে বাবা, বাঁ হাত ডান হাত, হাতটা কাঁপছে।
হয়েছে হয়েছে হয়েছে। ওরে বাবা, রুটির ফাইনাল লুক। এবার ফিল্ডে আমি নেমে গেছি, রুটিগুলো করে দিয়ে যাই, তারপরে গিয়ে একটু শোবো, ভালো লাগছে না। ডিনার আজকে উনি সার্ভ করে নিয়ে এসছে, এই যে আমি ঘরে বসেই খাচ্ছি আর একটু টিভিটা চালালাম, ভালো লাগছে না। তো এখানে রয়েছে বাঁধাকপির চচ্চড়ি আর রুটি, আর সকালে যে ঝোলটা করেছিলাম সেটা দিয়েও খাচ্ছে, আর ওই বাঁধাকপির চচ্চড়িও খাচ্ছে আর কি। এই যে চলো দেখি খাওয়া দাওয়া করে নিই, আর কি দেখা যায় আজকে টিভিতে দেখি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
लोकी इधर से डंकी मार के पहले।